মাশাআল্লাহ দেখেন দুই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে মাশাআল্লাহ অনেকগুলো কবুতরের কালেকশন নিয়ে আসি, বিশেষ করে আপনার কবুতরের সাথে কিন্তু বাচ্চা রয়েছে, জোড়া জোড়া বাচ্চা রয়েছে। তো ভিডিওটা কিন্তু মাশাআল্লাহ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, তাহলে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো মানের কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, আজকে কিন্তু মাত্র ৩ টাকায় কিন্তু এক জোড়া হোয়াইট ড্যানিশ রয়েছে মাশাআল্লাহ। ভিডিওটি দেখলে কিন্তু বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আর চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই।
মাশাআল্লাহ ভাই, আজকে তো দেখলাম অনেক কবুতর রয়েছে।
আজকে ভাই ভালো ভালো কালেকশন আছে ইনশাল্লাহ, দোয়ায় বাচ্চা সহ কালেকশন আছে, বাচ্চা ছাড়াও কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো দেখলাম ভাই ফাটাফাটি অফার দিয়েছেন ভাই,
ভাই অফার তো কিছু না, একটা আমি সবসময় একটা গিফট দিই, যেমন 3 টাকা, 3 টাকা এটা কিন্তু ভাই কোনো দাম না,
গিফট আর কি। হ্যাঁ যাই হোক, হ্যাঁ না এটা আসলে কোনো দামই না, ৩ টাকা তো কিছুই না ভাই, ৫ টাকা ১০ টাকা এগুলা তো কিছুই না।
ঠিক আছে? হ্যাঁ, এগুলো কিচ্ছু না ভাই, এগুলো একটা গিফট হিসেবে আপনাদের দেওয়া।
জি জি অবশ্যই।
5 জোড়া কিনলে ওই এক জোড়া কবুতর প্রথম চান্সের লিগা, হ্যাঁ হ্যাঁ, এটা গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই জোড়াটা কিন্তু ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আর বাকি যে কোনো 3 জোড়া কিনবেন, সারা বাংলাদেশ বাস ডেলিভারি ফ্রি, মানে বাসের যে ডেলিভারিটা সেটা সম্পূর্ণ ফ্রি, 3 জোড়া কবুতর কিনলে।
ওকে, হ্যাঁ হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি
আর দামের দিকে দেখবেন, সেটা বলার কিছু নাই, 10 জনের সাথে কম্পেয়ার করবেন, যদি কম হয় তো অবশ্যই নেবেন, আর বেশি যদি হয় ফোন দিবেন, যে তবে বেশি আছে বা কিছুটা কি কম রাখা সম্ভব, যদি সম্ভব হয় তাহলে বলবো হ্যাঁ ভাই সম্ভব হয়, যদি সম্ভব যদি না হয় তাহলে না।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
আর লোকেশন তো সবাই জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 01775 31619।
জি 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 জি
আইসে দেখে নিয়ে গেলে ওই যে ডেলিভারি চার্জ ফ্রি, ওইটা পার্সেন্টেজ করে দেওয়া হবে।
জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ, অনেক ভালো কথা বলছেন। যদি এসে দেখে নিয়ে যায় সেখান থেকে কিন্তু আরো ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ,
তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো মানের কবুতর আজকে আর এইখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ দেরি করবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ, এক জোড়া রাসগোল্লা কবুতর খুবই সুন্দর বড় সাইজের, এটা হচ্ছে আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার। দেখেন দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে। তো যারা রাসগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা মাশাআল্লাহ নিতে পারেন, আশা করি খুব ভালো হবে। তো ভাই এটার প্রাইস কেমন থাকবে আজকে?
1800 টাকা।
1800 টাকা একদম না? তারপরে কিছু কমান টন?
প্রথম প্রাইস একদম 1500, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না? মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখেন, এটা দামও কিন্তু একেবারে হাতের নাগাল আছে, ডিম বাচ্চা করানো একটা জোড়া, আবার ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ,
ওকে, দাম পড়বে হ্যাঁ একদম দামাদামি করতে পারবেন না, 1500 টাকা হলে ইনশাল্লাহ এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন।
এটা কিউট বেবি, খুবই সুন্দর, খুবই হেলদি দুইটা বেবি, বোম্বাইয়ের বেবি। এই যে দেখেন এটা হচ্ছে প্যারেন্টস। তো বাচ্চা সহ কিন্তু মাশাআল্লাহ সুন্দর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ঝুঁটিগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। আর ঠোঁটটা হচ্ছে আপনার টোটালি আপনার গোলাপি ঠোঁট। বেবিগুলো কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর আসছে, এগুলো কিন্তু আপনার বাবা মায়ের মতো হবে ইনশাআল্লাহ। ভাইয়া এই জোড়াটা কেমন প্রাইস পড়বে?
এই জোড়াটা 2500 টাকা, 2500,
2500 টাকা। একটু কি এদিক সেদিক করা যায় কিছু? একদম কত বললেন? 2000।
একদম 2000 টাকা।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর আর খুবই চমৎকার। এটা কিন্তু চাওয়া দাম ছিল 2500 টাকা, তো আজকে কিন্তু আপনারা 2000, অনলি 2000 টাকা হলে কিন্তু মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহ এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর দেখেন খুবই সুন্দর এক জোড়া শার্টিন কবুতর, একেবারে কোয়ালিটিফুল কবুতর, ঝর্ণা শার্টিন কবুতর। ভাই এটা কালারটা কি বলে?
কালার হচ্ছে আপনার লাইট
লাইট না? মাশাআল্লাহ লাইট কালারের ভিতরে পায়ে ফেদার আছে, বুকে কিন্তু টাই আছে, লেজে কিন্তু দুইটারই কড়ি আছে। সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। মাদিটা সম্ভবত ডিমে চলে আসছে। যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই ভালো একটা পেয়ার। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
1800 টাকা,
1800 টাকা। তারপরে ভাই
কোনো দাম দেবেন না, একদম 1500, একদম 1500।
একদম 1500 টাকা না? মাশাআল্লাহ জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই ভালো একটা পেয়ার। আর এটার দাম পড়বে একদম, দামাদামি করতে পারবেন না, 1500 টাকা। মাশাআল্লাহ দেখেন আর এক জোড়া শার্টিন, এটা হচ্ছে আপনার ব্লু শার্টিন সিঙ্গেল নর না?
সিঙ্গেল না? হ্যাঁ,
মাশাআল্লাহ সিঙ্গেল নটটা কিন্তু আপনারা নিতে পারেন যাদের সিঙ্গেল মাদি আছে। ভাইয়া এই নটটা কত রাখা যাবে আজকে?
এই নটার দাম মাত্র 1000 টাকা, 1000 টাকা আর 200 টাকা কম, 800 টাকা মাত্র।
1000 টাকা। 800 টাকা না? ওকে ঠিক আছে, এই নটটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এটা প্রাইস থাকবে একদম 800 টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া লাহোরি কবুতর। এই যে দেখেন সিরাজি না, সিরাজি লাহোরি কবুতর।
সিরাজি, সিরাজি,
বুকের এদিকে মার্কিংটা দেখেন খুবই সুন্দর দুইটারই কিন্তু। পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অ্যাক্টিভ আর হেলদি কবুতর। আর ঠোঁটগুলো হচ্ছে গোলাপি ঠোঁট, টোটালি গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ নিতে পারেন। আর রানিং জোড়া না ভাইয়া?
হ্যাঁ রানি।
এই জোড়াটা কত হলে আজকে দেওয়া যায়?
এই জোড়া আজকে মাত্র 1800 টাকা, 1800, একদম 1500।
1800 টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ একদম 1500 টাকা। যাই হোক আমি বলতে চাইছিলাম একটু কমান যায় কিনা, যে ভাইয়া নিজে থেকে বলে দিছে। এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর প্রাইস কিন্তু ফাইনাল 1500 টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া বোম্বাই, এটা দেশি বোম্বাই না ভাইয়া?
হ্যাঁ, এটা দেশি বোম্বা আমাদের।
টকটকে লাল কালার, দেখেন কবুতর কালার গুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু ডিম আছে নাকি ভাইয়া?
ডিম আছে, সরা রাখছে, একটা পারবে।
ও আচ্ছা, একটা ডিম পারছে সরা রাখছে, আরেকটা ডিম ইনশাল্লাহ পারবে। এই জোড়াটা কত হলে আজকে দেওয়া যায় ভাইয়া?
এই জোড়াটা আজকে লেগে মাত্র 1600 টাকা।
1600। আবার 100 টাকা বেশি করলেন কি? 1500 করে দেন ভাই।
1500।
ওকে ঠিক আছে। দেখেন ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো, অলরেডি একটা ডিম আছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর ওভার লাইট কালারের ভিতরে এক জোড়া ব্ল্যাকলেস কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। দেখে কিন্তু বুঝতে পারছেন আপনারা, সবই আছে কবুতরের, আপনার ব্ল্যাকলেসে যা থাকা উচিত সবই আছে মাশাআল্লাহ। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়া কিন্তু ওভার সাইজ, সাইজে কিন্তু ওভার।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়ার দাম হলো 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা।
ভাই আর একটু কমাইয়া টমাইয়া দেওয়া যায় না ভাই?
এটা কম পাওয়া যায় না, 3500 একদম, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা না? মাশাআল্লাহ এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করবেন। ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, দুইটারই পায়ে ফেদার আছে, দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর মাশাআল্লাহ। নিতে পারেন। ডিম বাচ্চা করানো তো না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করানো। আর এটার দাম থাকবে একদম 3500 টাকা।
500 টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আবার মিলি কালারের ভিতরে, খুবই সুন্দর। দুইটার মার্কিংই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ওই হাড়িতে যেটা ওইটা কিন্তু আপনার নট ছিল, আর এই যে ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ, এটা রানিং,
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার,
কিন্তু দুইটা কিন্তু নিউ অ্যাডাল্ট, কোনো ই না।
নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ,
ওকে আচ্ছা ঠিক আছে। জোড়াটা কত পড়বে?
কোনো গ্যারান্টি নেই জোড়াটা,
আচ্ছা ঠিক আছে, এটা কোনো গ্যারান্টি হবে
জোড়া কোনো গ্যারান্টি নেই। জোড়া দাম আজকের লেগে মাত্র 1200 টাকা, একদম একদম 1200 টাকা, কোনো গ্যারান্টি নাই নর্মালি।
আজকের জন্য একদম 1200 টাকা না? ওকে ঠিক আছে, নর্মালি তো কোনো গ্যারান্টি দেয় নাই ভাইয়া, কারণ ভাইয়া কনফার্ম না, নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ, আমি এই কারণে আমি ওটা সুর দিতে পারলাম না। ওরে যেটা আবার গ্যারান্টি আছে এই যে উপরে
ওকে ঠিক আছে, এইটা আবার ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা আবার ডিম বাচ্চা করা। হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি।
এটা কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস একদম 1500, একদম 1500।
একদম 1500 টাকা না?
কালারটা দেখছে?
মাশাআল্লাহ হ্যাঁ কালার কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন কবুতর, আরেকটা হচ্ছে নর না ভাইয়া? ওকে ঠিক আছে, এটা কিন্তু ডিম বাচ্চা করানো, নিতে পারেন। এটার প্রাইস পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে মিলি কবুতর, খুবই সুন্দর ডাবল বার কবুতর, ওভারলাইট কালারের ভিতরে, আর মোটামুটি মিক্স সাইজেরই আছে। আর এই যে দেখেন দুইটা ডিম আছে ভাই, ফুটবে কবে? একটা আইডিয়া? 4-5 দিন।
হ্যাঁ, এরকম।
মাশাআল্লাহ 4-5 দিনের ভিতরে আশা করি ডিমগুলো ফুটে বেবি বের হবে। যাই হোক দুইটা ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। নর এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর হাড়িতে উঠছে, আর এটা কিন্তু আপনার মাদি কবুতর। জোড়াটা কত দেখা যাবে ভাইয়া?
এই জোড়ার দাম হলো ভাই মাত্র 2000।
2000 টাকা।
হ্যাঁ, আমাদের একদম 1700 টাকা, একদম।
একদম 1700 টাকা না?
সাথে বাচ্চা ফুটলে হবে আবার 2500।
ওকে ঠিক আছে, যদি বাচ্চা ফুটে যায় সেক্ষেত্রে কিন্তু দাম আর একটু বাড়বে।
হ্যাঁ
যাই হোক, এখন যদি আপনারা নেন এই অবস্থাতে দুইটা জমানো ডিম সহ, তাহলে দাম পড়বে একদম 1700 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন দুইটা বেবি সহ কিন্তু আরেক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে গ্রিজেল, আগে দেখছেন বোম্বাই, এটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল কবুতর। খুবই সুন্দর লাইট কালারের ভিতরে, আর ফিটনেস তো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর বেবি দুইটা কিন্তু মাশাআল্লাহ খুব হেলদি আছে। তো এই জোড়াটা আপনারা নিতে পারেন যারা বেবি সহ কবুতর খুঁজে থাকেন মাশাআল্লাহ। এই জোড়াটা ভাই কত রাখবেন দুইটা বাচ্চা সহ?
এই জোড়া 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটার দাম কিন্তু পড়বে 3000 টাকা। তারপর কি এদিক সেদিক কিছু করা যাবে ভাই?
তারপর যদি সে কোনো ভাই বোন দামাদামি যদি না করে একদম 2500, একদম 2500।
একদম 2500 টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। বাচ্চা দুইটা দেখেন খুবই সুন্দর কিন্তু কিউট বাচ্চা। আর
দুইটা করে বা ডিম পারবো, দুইটা করে ফুটে দেবো, কোনো মিস নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন।
আবার ট্যাগ আছে, পায়ে রেস করাতে পারবেন।
ট্যাগ আছে এই যে, হ্যাঁ আবার ট্যাগও আছে কিন্তু কবুতরের মাশাআল্লাহ।
হ্যাঁ
যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন দুইটা বাচ্চা সহ। আর দাম কিন্তু ভাই একেবারে কমাই দিছে, হাতের নাগালেই আছে। গ্রিজেল জোড়াই কিনতে গেলে বর্তমানে 2500-3000 টাকা লেগে যায়। তারপরে কিন্তু দুইটা বেবি আছে মাশাআল্লাহ।
ভাই, ওই চাপা ছাড়তে চাই না ভাই, আপনাদের দেখাই দিই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। তাহলে কত? 2500 টাকা ভাইয়া।
হ্যাঁ ভাই,
ওকে মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর।
এক জোড়া না দুই জোড়া আছে ভাই, আর জোড়া বাড়ছে।
আচ্ছা দুই জোড়া আছে না, আরো একটা বাড়ছে তাহলে না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর অ্যালমন্ড কালারের ভিতরে, আর অনেক বড় কেশরের কবুতর। এই যে দেখেন মুখে কিন্তু দেখা যাচ্ছে না ঠোঁটগুলো। যাই হোক, আপনার খুবই চমৎকার ভাইয়া। আপনার মাদি কি ডান পাশেরটা?
হ্যাঁ ভাই,
মাদি হচ্ছে ডান পাশেরটা, আর নর হচ্ছে আপনার বামেরটা। এই জোড়াটা রানিং তো তাই না?
হ্যাঁ সম্পূর্ণ রানি।
এই জোড়াটা তাহলে কত প্রাইস পড়তে পারে? 3000।
3000, কোনো দামাদামের সুযোগ নাই, একদম আজকের জন্য 2500,
হ্যাঁ আজকের জন্য 2500 টাকা না?
মাত্র 2500 টাকা এই পেয়ারটা,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আপনারা এই জোড়াটা নিতে পারেন, খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া কবুতর, রানিং কবুতর, কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা প্রাইস থাকবে একদম 2500 টাকা।
2500 টাকা মাত্র।
ওকে, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার।
দ্বিতীয় পেয়ার।
ভাই বলছিল যে আর একটা পেয়ার আছে, এটা হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু হুট কাইটা দেওয়া হয়েছে ব্রিডিং এর ক্ষেত্রে, চোখে দেখার ক্ষেত্রে কারণে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
এটা কিন্তু সেই হুট, সেই।
হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর, এই যে দেখেন এক হাত হবে, আর চেয়ে বেশি হবে, কম হবে না ইনশাআল্লাহ আশা করি। তো আপনার অ্যালমন্ড যেটা, এটা কি নর না ভাইয়া?
হ্যাঁ, কালোর মধ্যে যেটা, ওটা হচ্ছে হলো আপনার মাদি।
আর কালোটা হচ্ছে আপনার মাদি না? রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
ঠোঁটগুলো কিন্তু খুবই সুন্দর, গোলাপি ঠোঁট একেবারে দেখতে পাচ্ছেন। আর ডিম বাচ্চা কত নাকি?
হ্যাঁ,
এই জোড়াটা কত হলে দেওয়া যায়?
যেটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
হ্যাঁ, জোড়া ৫,০০০।
তারপরে ভাইয়া?
তারপর কিছুটা আলোচনা দাম থাকবে, যে ভাই বন্ধু লাগে অবশ্যই যোগাযোগ করে নেব।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। তারপরে যদি আপনাদের প্রয়োজন হয়, যদি পছন্দ, হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি কয় এটা উঠবো না, হ্যাঁ উঠবো। আর যদি বৃষ্টির পানিতে একটু ভিজা দেওয়া যায়, আমরা মোল্ডিং এসে আবার নতুন করে পশম চালাই দেবো।
হ্যাঁ, ওকে ঠিক আছে, তাহলে এটা আলোচনা করে নিতে হবে।
এটা আলোচনা।
ওকে মাশাল্লাহ, আর এক জোড়া কবুতর এখানে আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। মাদিটা কি ভাই আপনার আর্চেঞ্জেল না?
হ্যাঁ, মাটির আট অ্যাঞ্জেল, নটটা হইলো বোম্বাই।
নরটা হচ্ছে আপনার বোম্বাই নর। মাশাল্লাহ, দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর, খুবই সুন্দর।
হ্যাঁ, আট অ্যাঞ্জেলের মাদিরা যদি নেয় চাওয়া দাম ২,০০০, দামাদাম যদি না করে একদম ১৫০০ টাকা।
একদম ১৫০০ টাকা না?
হ্যাঁ, আর ইয়ে নটটা হইলো ১২০০ টাকা, দামাদামি না করলে একদম ১,০০০ টাকা।
ওকে ঠিক আছে, আমি আর যা কি বলবো ভাই বইলা দিচ্ছে। যাই হোক, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, এখানে দুই ব্রিজের দুইটা কবুতর রয়েছে, খুবই সুন্দর। একটা হচ্ছে আপনার শর্ট ফেস, টোটালি রেড গিয়ারের কবুতর। এটা হচ্ছে আপনার ডাবল পট্টি না ভাইয়া?
হ্যাঁ, মাদি
ডাবল পট্টি। আর এই মাদি কবুতর, এটা কত পড়বে?
এই মাদিটা ভাই ১২০০ টাকা, দামাদামি না করলে একদম ১,০০০ টাকা।
একদম ১০০০। আর ওই যে ব্লন্ডিনের যে ওইটা কি নর না?
ওটা নর, ক্লাসিক নটটা যান ১,০০০ টাকা।
ওই নরটা কত পড়বে? ওইটাও ১০০০ টাকা না?
২,০০০ ভাই, ওটা জোড়া থাকলে দাম আছে ভাই ৫,০০০ টাকা।
ওকে ঠিক আছে, তাহলে পার পিস ১০০০।
হ্যাঁ, পার পিস ১,০০০ টাকা।
মাশাল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। অলরেডি কিন্তু দুইটা ডিম, দুইটা আছে না ভাই?
হ্যাঁ
দুইটা ডিম আছে, দুইটাই কিন্তু আপনার জমানো ডিম, যে কোনো মুহূর্তে ফুটে যাবে আর কি। তাপ দিতেছে ওইটা মাদি।
হ্যাঁ,
এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটা ৩,০০০ টাকা।
৩০০০ টাকা।
হ্যাঁ, দামাদাম যদি না করে একদম ২৫০০ টাকা।
তারপরে ভাইয়া? একদম ২৫০০ টাকা।
২,০০০ আজকে লেগা।
আজকের জন্য ২০০০ টাকা।
এটা ২,০০০ টাকা,
অনেক বড়, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর, এই যে দেখেন, অনেকটা কিন্তু আপনার জ্যাকোবিন সাইজের। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন, দাম পড়বে একদম ২০০০ টাকা।
২,০০০ টাকা।
ওকে মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বড়ানা কবুতর, অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি ফুল। বাইরেরটা কি ভাইয়া নর না?
হ্যাঁ,
ওকে, আর এই যে একটা ডিম পারছে, আরেকটা পারবে।
একেবারে না ভাই।
ওকে ঠিক আছে, যাই হোক, কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা আজকে লেগা ভাই ৬,০০০ টাকা।
আজকের জন্য ৬০০০ টাকা।
৬,০০০। কোনো ভাই দামাদামি করবে না, এটা কিন্তু ইনপুটেড কবুতর।
ইম্পোর্টেড না?
হ্যাঁ, রিং আছে, এটা কোনো দামাদামি না, একদম আজকের লেগা।
হ্যাঁ, পায়ে রিং আছে যে বোঝা যাচ্ছে। ওকে ঠিক আছে, ইম্পোর্টেড। হ্যাঁ
ডিমা কেমন বয় দেখছেন, চোরের মতো নাচতে ঘুরে বয়ে বয়ে
ওকে ঠিক আছে ভাই, কত রাখবেন তাহলে?
একদম ৫,০০০ টাকা, একদম ৫,০০০।
একদম ৫০০০ না? ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার কিন্তু একদম সেম আছে আর কোয়ালিটি ফুল। এই যে দেখেন, মাদি কিন্তু ডিমে আপনার তাপদের জন্য চইলা গেছে, খুবই কেয়ারিং একটা পেয়ার। ৫০০০ টাকা থাকবে।
একদম ৫,০০০।
ওকে মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর, যদিও দুইটা দুই বিডার, বাটটা দুইটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর। একটা হচ্ছে আফসান কালারের ভিতরে বিউটি হুমার একটা নর, বিগ সাইজের নর মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু আপনার শেপ কবুতরের, এই যে দেখেন।
আচ্ছা নর।
আর এটা হচ্ছে আপনার একটা মাদি লার্ক, এটা না
হ্যাঁ, এটা হলো আপনার ক্রিম বার রেস্টুরেন্টের মাধ্যমে আপনার আছে
ক্রিম বারের ভিতরে একটা লার্ক রেসার মাদি না? ও আচ্ছা আচ্ছা,
SPRC ক্লাবের।
SPRC।
হ্যাঁ, ক্লাবের মাদি।
ওকে ঠিক আছে। মাদিটা কত পড়বে?
মাদিটার দাম হলো 2000 টাকা।
মাদিটা 2000 টাকা।
হ্যাঁ, এটা আলোচনা থাকলো, দাম বললেই দিয়ে দেবো, সমস্যা নেই।
কত হলে আর কি ছাড়া যায়? আচ্ছা ঠিক আছে, আলোচনায় থাকবে, যার প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ, নটটার দামও 2000 টাকা রইল।
নটটার দাম 2000 টাকা।
হ্যাঁ
ওকে মাশাল্লাহ, নটটার দাম কিন্তু 2000 টাকা পড়বে। খুবই সুন্দর, এটা আপনার ডাবল বার, আর এটা হচ্ছে আপনার আফসান কালারের ভিতরে খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা নট.
হ্যাঁ,
আর এই কালারের কবুতরগুলো বর্তমানে কিন্তু রেয়ার হয়ে যাচ্ছে নাই।
বর্তমানে নাই ভাই।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছ, অনেক বড় সাইজের এক জোড়া লাহোরি কবুতর, যেমন কালার তো।
ভাই লাহোরি আইসা দেখে নিয়ে যাবেন, মন যদি না করে জব করে খেয়ে যাবেন।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর আসলে দেখার মতো। আর ফিটনেস যেমন মার্কিং কিন্তু মাশাল্লাহ দেখার মতো।
হ্যাঁ, ডান স্পেঞ্জেল।
পায়ের ফেদার ডান স্পেঞ্জেল কালারের ভিতরে।
হ্যাঁ, নিউ বিয়ার 7-8 পরে
আর ওকে ঠিক আছে, নর্মালি তো ঠিক আছে ভাইয়া।
নর্মাল ইনশাল্লাহ যেটাতে আমি আশাবাদী গ্যারান্টি দিতে পারি।
ওকে ঠিক আছে। আর এগুলো কিন্তু লাল গিয়ারের কবুতর, ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ গোলাপি ঠোঁট। এই জোড়াটা কত হলে দেওয়া যায় ভাইয়া?
এই জোড়া 3500, 3500 টাকা কিছুটা সম্মান করা যাবে
3500 টাকা। তারপরে ভাই ওকে ঠিক আছে, কিছুটা অনার করতে পারবো ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ভাই। 10 জোড়া এরকম সিরা লাহরি না পাইলে এরকম এক জোড়া পারলেন মন ভরে যাবো ভাই।
ওকে ভাইয়া। মাশাল্লাহ আর এক জোড়া বোম্বাই, এটা হচ্ছে আপনার একদম পিওর ব্ল্যাক কালার ভিতরে খুবই চমৎকার। দেখেন আপনারা কবুতর জোড়া, দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে মাশাল্লাহ। আর বডি কালার তো দেখতেই পাচ্ছেন, ফিটনেসও কিন্তু মাশাল্লাহ খুবই অসাধারণ। এই জোড়াটা কত হলে দিবেন আজকে?
এই জোড়াটা ভাই 3500।
3500,
হ্যাঁ, দামাদামি যদি না করে ভাই একদম 3000, একদম 3000 ভাই।
একদম 3000 টাকা।
কালো বোমা 1500 করে বেশি ভাই, ওই কোয়ালিটির লোক কোয়ালিটি মিলাইবেন না।
হ্যাঁ অবশ্যই, ঝুটি যেমন আপনার ঠোঁট ও মাশাল্লাহ বডি ফিটনেস সবই ঠিক আছে।
কারণ ভাই কোয়ালিটি কবুতর কারো ক্ষমতা নেই কম দামে দেওয়ার, কিন্তু জলিল অন্যদের চাইতে 200-400-500 টাকা কমে দিতে পারে, এই চাইতে কমে কেউ দেওয়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে 3000 টাকা এটা।
হ্যাঁ, 3000 টাকা।
ওকে মাশাআল্লাহ দেখেন অস্থির একটা কবুতর কিন্তু দেখার মতো, খুবই সুন্দর একটা শার্টিনের নর। এটা ভাইয়া কি কালার?
এটা হচ্ছে আপনার রেড বার।
রেড বার না?
হ্যাঁ, রেড বার, এটা কিন্তু ভাই অ্যাভেলেবেল মিলানো অসম্ভব বর্তমানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কবুতরটাই টোটালি আপনার রেয়ার, এটা আসলে মিলানো টোটালি আসলে অসম্ভব।
হ্যাঁ
যাদের মাদি আছে বা কবুতরটা আপনাদের পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ, যদি জোড়া নিতে চান জোড়া নিতে পারেন, আর যদি করেন না শুধু ভেঙে নটটা নেবো তাও নিতে পারবেন, সমস্যা নাই।
আর সাথে কি, হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর একটা নর।
শুধু ভেঙে নটটা যদি নেন ভাই একদম 1500 টাকা, কোনো দামাদামি নাই।
হ্যাঁ ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন। আর জোড়া নিলে ভাইয়া?
জোড়া নিলে একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কথা বলছে ভাইয়া। এটা কিন্তু মাদিটা খুবই সুন্দর মাদিটা
ভাই মাঝিটা যদি ভেঙে দেই কারো কাছে তা 500।
500 টাকা, হ্যাঁ মিনিমাম 500 টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ,
আর এই যদি আপনারা জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু 1500 টাকা, অর্থাৎ
আর কি আর রেড বা নটটা কিনতে গেলে কোনো জায়গা থেকে অন্তত পক্ষে 3000,
ওকে ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু 1500 টাকায় কিন্তু এই জোড়াটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ একটার সাথে আরেকটা ফ্রি থাকতেছে।
একটার সাথে একটা
মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর বিগ সাইজের মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল টোটালি আপনার টপ লেভেলের একটা পেয়ার। আর চোখগুলো কিন্তু মাশাআল্লাহ, ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন একেবারে টকটকে লাল। রানিং জোড়া না ভাইয়া?
রানিং জোড়া
মাশাআল্লাহ রানিং জোড়া ডাকতেছে, এটা তো নর বোঝাই যাচ্ছে। আর ওই যে ওটা হচ্ছে আপনার মাদি। এই জোড়াটা কত দিবেন ভাইয়া?
5 টাকা, 5 টাকা আর না যান 3 টাকা, 3 টাকা।
5 টাকা, 3 টাকা, কি শুরু করলো জলিল ভাই মাশাআল্লাহ, এটা বলে 3 টাকা, তাহলে কেমনে কি ভাই?
হ্যাঁ বা এটা কেমনে কি 3 টাকায় যদি নেয়, এটার সাথে 5 পেয়ার কিনলে এটা সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, 5 পেয়ার কিনলে সম্পূর্ণ ফ্রি।
এটা ফ্রি।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, আর কিছু বলার নাই এইখানে ভাইয়া যে এত সুন্দর একটা অফার দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ
অনেকে দেখা যায় অনেক কবুতর সংগ্রহ করে থাকেন, দেখা যায় তারা যদি আপনারা 5 পেয়ার কবুতর সংগ্রহ করেন তাহলে কিন্তু এটার দাম থাকতেছে অনলি 3 টাকা।
হ্যাঁ,
ওকে ওকে মাশাআল্লাহ, দেখেন কবুতর কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেকে বলে অফার দেয় খারাপ কবুতর দেয়, আসলে না, এটা কিন্তু টপ লেভেলের টপ কোয়ালিটি।
3 পেয়ার কিনলে ডেলিভারি চার্জ ফ্রি,
আবার আরেকটা অফার দিছে, 3 পেয়ার কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি 5 পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু এই যে দেখেন কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর ফ্রি।
ফ্রি।
এই কবুতরটা কিনতে গেলেও কিন্তু আপনাদের মিনিমাম যদি ন্যূনতম কিনেন 2500 টাকা গুনতে হবে। ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু দুই ব্রিডের দুইটা কবুতর রয়েছে। একটা হচ্ছে আপনার কিটেল ব্লাডের পাইট রেসার মাদি, এটা হচ্ছে আপনার গ্রে বার্ড কালার ভিতরে।
হ্যাঁ, এটা কিন্তু অ্যাভেলেবল অসম্ভব ভাই, অসম্ভব।
অসম্ভব। হ্যাঁ, এটা কিন্তু জলিল ভাইয়ের কাছে অনেক দিন যাবত আছে, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, নর পাইতেছি না তো ভাই, আপনার কাছে নর থাকলেও দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ, দিতেছে না, না ওকে ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আপনার কি ভাইয়া নটটা?
এটা হচ্ছে আপনার ইরানি 12 মাস নর।
ইরানি বারহুমার নর, মাশাআল্লাহ। এটা কিন্তু একবারে টকটকে লাল, আর চোখের মার্কিংটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
ভাইয়া জোড়া আর সিঙ্গেল কেমনে কি দামটা থাকবে?
ভাই, জোড়া না তো সিঙ্গেল সিঙ্গেল মাদিরা যদি নেয় 2500 টাকা, নর 2500 টাকা।
হ্যাঁ, মাদি 2500 টাকা না? নর 2500 টাকা।
আর যা যেটা লাগে আলোচনা কিছু দাম কম বেশি করা যাবে।
ওকে ঠিক আছে, আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন, দামটা কিন্তু ইনশাল্লাহ ভাইয়া আলোচনা করে কমাই দিতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর আনা চোখের এক জোড়া রেসার কবুতর আছে এখানে, খুবই চমৎকার। আর দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে লাইট কালার বেলজিয়াম ব্লাডের, আর কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটার ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, বেলজিয়াম ব্লাড লাইনের
এগুলো সম্ভবত অল্প কিছু দিনের ভিতর ডিম দিয়ে দিবে। যাই হোক, এই জোড়াটা কত রাখা যাবে?
এই জোড়াটা 3000 টাকা, 3000।
3000। তারপরে ভাই একটু কমায় টমায় বলেন।
এরপর আর কোনো দামাদাম সুযোগ নাই, একদম 2500, একদম 2500।
হ্যাঁ, একদম 2500 না? মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর।
বা 1500 2000 করে বেশি, আমিও বেশি, কিন্তু ভাই এটা আমি একটা বার বললাম কোয়ালিটির উপরে দামটা হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, কবুতর। ওকে ঠিক আছে, তাহলে যদি 2500 টাকা হয় আপনারা কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ।